বাংলাদেশে আটক ভারতীয় দুই ট্রলার সহ 34 জন মৎস্যজীবী। বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়ার অভিযোগে বাংলাদেশের উপকূল রক্ষা বাহিনী আটক করল ভারতীয় দুটি ট্রলার। দুটি ট্রলারে মোট 34 জন মৎস্যজীবী রয়েছে। একটি ট্রলারের নাম এফবি ঝড় ও অপর ট্রলারের নাম এফবি মঙ্গলচণ্ডী। নামখানা নারায়ণপুর ঘাট থেকে কয়েকদিন আগে রওনা দেয় এই দুই ট্রলার। মৎস্যজীবী সংগঠনের দাবি, bharot বাংলাদেশ জল সীমান্তে ফিশিং করছিল ট্রলার দুটি। সেই কারণে বাংলাদেশ উপকূল রক্ষী বাহিনী তাদেরকে আটক করেছে। এই পরিস্থিতিতে চিন্তায় কাকদ্বীপের 34টি মৎস্যজীবী পরিবারের সদস্যরা। এদিকে সনাতনী পাত্র, সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক জানিয়েছেন, এই খবর পাওয়ার পর তারা সামগ্রিক পরিস্থিতি স্থানীয় প্রশাসন এবং জেলা প্রশাসনকে জানিয়েছেন। এ ব্যাপারে নিশ্চয়ই রাজ্য সরকার সুনির্দিষ্ট পদক্ষেপ নেবেন বলে তার আশা। সনাতনী পাত্র সতীনাথ পাত্র আরও জানিয়েছেন, ট্রলার দুটি গত 13ই জুলাই বাংলাদেশ উপকূলরক্ষী বাহিনী আটক করে। ওই দিন তেমন ঝড় বৃষ্টি না থাকলেও মেঘলা আবহাওয়া ছিল এবং সমুদ্র উত্তাল ছিল। সে কারণে হয়তো ট্রলার দুটি বাংলাদেশ জলসীমানায় ঢুকে পড়তে পারে। তাছাড়া দুদেশের মৎস্যজীবীরা পাশাপাশি থেকে মাছ ধরার রেওয়াজ দীর্ঘদিনের। তিনি জানান, সম্প্রতি পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার বাংলাদেশের বেশ কয়েকটি মৎস্যজীবী আটক ছিল, তাদের অতিথি পরিষেবা দেওয়া হয়েছে। কিন্তু বিগত দিনে আমাদের অভিজ্ঞতা, বাংলাদেশে আটক থাকার সময় পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের উপর মানসিক ও শারীরিক অত্যাচার করা হয়। সেই ভয়টাই এখন আমরা পাচ্ছি। তবে আমাদের পাশে রাজ্য সরকার এবং bharot সরকার রয়েছে, তাই তাদের চেষ্টায় নিশ্চয়ই আমাদের মৎস্যজীবীরা বাড়ি ফিরবেন।